বন্ধুরা নমস্কার। বাংলার দিদি এবার বাঙালি নেত্রী হবেন। তিনি সারা ভারতবর্ষের বাঙালিদের প্রতিনিধি হিসেবে নিজেকে নতুন রূপে তুলে ধরবেন, ধরতে শুরু করেছেন। সাম্প্রতিককালে দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে যে যে রাজ্যে বিজেপি শাসন ক্ষমতায় রয়েছে সেই সেই রাজ্যে বাঙালিদের ওপরে নির্যাতনের অভিযোগ আসছে। গুজরাট থেকে আসছে, কখনো রাজস্থান থেকে আসছে, মহারাষ্ট্র থেকে আসছে, হরিয়ানা থেকে আসছে, আসাম থেকে আসছে, বিভিন্ন রাজ্য থেকে আপনার বাঙালি যারা পরিযায়ী শ্রমিক বা বিভিন্ন কারণে যে সমস্ত বাঙালিরা সেই রাজ্যে গেছেন তাদের ওপরে নির্যাতনের অভিযোগ আসছে। এই অভিযোগগুলো যখন আসছে তখন বাংলাতে এ নিয়ে মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একটা বিরাট অংশের মানুষের মধ্যে উৎকণ্ঠা, আশঙ্কা, দুশ্চিন্তা ইত্যাদি দেখা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে মানুষ সেগুলো প্রকাশও করছে। ফলে সেগুলো আর না জানার, না বোঝার মতন কোনো ব্যাপার না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এতদিন পর্যন্ত তিনি নিজেকে বাঙালি নেত্রী হিসেবে তুলে ধরতে চাননি। অনেক ক্ষেত্রেই অনেক বাঙালিদের মধ্যে একটা অভিযোগ ছিল যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালিরা যখন অত্যাচারের শিকার হয়, নিপীড়নের শিকার হয়, নানান ধরনের অন্যায়ের শিকার হয়, তিনি কোনো কথা বলেন না। তিনি যদি কথা না বলেন তাহলে বাঙালির মানে হয়ে আর কে কথা বলবেন? কারণ সারা ভারতবর্ষের মানুষ বাঙালি কোনো নেতাকে চেনে, সে একমাত্র মমতা ব্যানার্জি। আর অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকেও সারা দেশের মানুষ চেনেন না, অন্য কোনো নেতাকেও, সে বাংলা থেকে তৃণমূল কংগ্রেসেরই নেতা হোক অথবা বিজেপির নেতা হোক অথবা কংগ্রেসের নেতা হোক, সারা ভারতবর্ষে ঘরে ঘরে মানুষ চেনেন এসে একমাত্র মমতা ব্যানার্জি। সেই তিনি এতদিন ধরে কিন্তু বলতেন না। এবার বাংলাতে ভোট আসছে, আগামী 9-10 মাসের মধ্যে বাংলাতে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই সময়কালটাতে বিধানসভা নির্বাচন এলে বা যখন যখনই নির্বাচন আসে বাংলাতে দেখা যায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী রাজনৈতিক দল হিসেবে মানুষের সামনে তুলে ধরে এবং মানুষ এটা অনেক ক্ষেত্রে বিশ্বাসও করে। বিজেপির মধ্যে সর্বভারতীয় রাজনীতিতে বিজেপিতে কোনো বাঙালি চেহারা নাই, তারপর পশ্চিমবঙ্গ থেকে 12 জন এমএলএ, এর আগে 18 জন এমএলএ না সরি এমপি, তাদের মধ্যে কাউকে কখনো ক্যাবিনেট মিনিস্টার করেননি। এর আগে আপনার যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন তখনও বাংলা থেকে কোনো ক্যাবিনেট মিনিস্টার তার মন্ত্রিসভায় ছিল না। নরেন্দ্র মোদী 2014 থেকে বাংলা থেকে আপনার এমপি পেয়ে আসছেন, কিন্তু তিনি কাউকে আপনার ক্যাবিনেট মিনিস্টার বানাননি। তো এর ফলে এগুলো আরও অনেক কিছু বিষয় রয়েছে যেগুলোকে তুলে ধরে বারবার তৃণমূল কংগ্রেস এটা বোঝানোর চেষ্টা করে যে বিজেপি বাংলার ভালো চায় না, বাঙালির ভালো চায় না। এবার কি হয়েছে, এবার যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপরে নির্যাতনের অভিযোগ আসছে, তখন তৃণমূল অনেক বড় সুযোগ পেয়ে গেছে এবং এটাকে লুফে নিয়েছে। লুফে নিয়ে এবার মমতা ব্যানার্জি কি করেছেন, এবার একেবারে সরাসরি বাঙালিদের পক্ষে তিনি কথা বলতে শুরু করেছেন। এর আগে কখনোই তাকে বাংলা বাঙালির পক্ষে, বাঙালি জাতির পক্ষে, বাংলা ভাষার পক্ষে এভাবে মুখর হতে দেখা যায়নি। তিনি সবসময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলে নিজেকে সর্বভারতীয় নেত্রী, জাতীয় নেত্রী, এভাবেই তিনি নিজের ইমেজকে তুলে ধরেছিলেন। এবার তিনি বাঙালির প্রতিনিধি হিসেবে একরকম নিজেকে তুলে ধরার চেষ্টা শুরু করাতে তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের আগে একটা অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে বলে মনে হচ্ছে, যেটা তার অতটা পাওয়ার কথা ছিল না। কারণ বাংলাতে অন্য সব রাজ্যেই কম বেশি যখন নির্বাচন আসে অ্যান্টি এস্টাবলিশমেন্ট কাজ করে, পশ্চিমবঙ্গেও আছে। যে যত বড় দিদি ভক্ত হোক না কেন, এটা মানতেই হবে যে বাংলাতে হ্যাঁ পরিমাণটা বিশাল না, অ্যান্টি এস্টাবলিশমেন্ট পরিমাণটা কম আছে, কিন্তু আছে। কিন্তু বাংলাতে এখনও জনপ্রিয়তায় মমতা ব্যানার্জির ধারে কাছে অন্য কোনো নেতা নাই, এটা মানতে হবে সবাইকে। না সিপিএমে কেউ আছে, না কংগ্রেসে কেউ আছে, না বিজেপিতে কেউ আছে। অর্থাৎ মমতা ব্যানার্জি যদি মহিরুহ হন তাহলে তার একেবারে গোড়ার দিকে রয়েছেন বাদবাকিরা। এইটা তৃণমূল কংগ্রেসের জন্য একটা বিরাট বড় প্লাস পয়েন্ট এবং তৃণমূল কংগ্রেস দলটা বারবার ক্ষমতায় ফিরে আসছে মূলত মমতা ব্যানার্জির ছবিটার ওপরে ভিত্তি করে। এই অবস্থাতে মমতা ব্যানার্জি ওই যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট যেটা ছিল বা আছে অল্প পরিমাণে হলেও, এবং তৃণমূল কংগ্রেসের মধ্যেও অনেক নেতা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, কেউ কেউ তো জেলে পর্যন্ত গেছে, অনেকের বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে এবং বিভিন্ন আপত্তিকর জিনিস, টাকা পয়সা ইত্যাদি পেয়েওছে। এগুলোর ফলে দল সম্বন্ধে যে একটা বাজে ধারণা তৈরি হয়েছিল একটা বিরাট অংশের মানুষের মধ্যে, সেইটা থেকে উতরে গিয়ে বিজেপিকে পাল্টা বেকায়দায় ফেলার জন্য মমতা ব্যানার্জির হাতে একটা বিরাট অস্ত্র এসেছে এবং সেই অস্ত্রটাকে তিনি কাজে লাগাতে শুরু করেছেন, শান দিতে শুরু করেছেন। তার ফলে বাংলাতে কিন্তু বিজেপির মধ্যে ত্রাহিমাম ত্রাহিমাম রব শুরু হয়ে গেছে। একদিকে বিজেপির আভ্যন্তরীণ কোন্দল, সেটা হতে পারে তৃণমূল কংগ্রেসেরও ইন্ধন রয়েছে তাতে, বিজেপির ভেতরে কোন্দল সৃষ্টি করা এবং সেটাকে জিইয়ে রাখা, সেটাকে বৃদ্ধি করা এর পেছনে, কিন্তু সেই কোন্দলটা বিরাট আকারে বিধানসভা নির্বাচন পর্যন্ত বিজেপি কোনো অবস্থাতে বাংলার মাটিতে ঐক্যবদ্ধ হতে পারবে না। এক তো হলো দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর লড়াইটা সর্বজনবিদিত হয়ে গেছে, তার মধ্যে দিলীপ ঘোষ সম্বন্ধে একটা ভিডিও আপনার সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে, এমন অনুমান করা হচ্ছে যারা এটা করেছে তারা বিজেপির ভেতরের লোক। এই অবস্থাতে দিলীপ ঘোষের যে অনুগামীরা তারা মর্মাহত, তাদের মধ্যে যে আত্মবিশ্বাস, উদ্দীপনা দলকে ক্ষমতায় আনার জন্য সেটা স্তিমিত হবে। এবং দিলীপ ঘোষের অনুগামী যেহেতু বাংলাতে সব জায়গাতে কম বেশি রয়েছে, তিনি পরিশ্রম করে দলটাকে দাঁড় করিয়েছেন, সেহেতু এই সংখ্যাটা বিরাট সংখ্যা এবং এই সংখ্যাটা যদি স্তিমিত হয়ে যায় তাহলে বিজেপির এটা আরও একটা বড় মাইনাস পয়েন্ট। তারপরে রয়েছে এই বাঙালি ইস্যুটা, বাঙালি নির্যাতন ইস্যুটা। এরপরে যে এসআইআর আসছে, যেটা আগস্ট মাস থেকে শুরু হবে বলে মনে করা হচ্ছে, এই এসআইআরও বিজেপির অনেকে আশা করছেন যে তৃণমূল কংগ্রেসের ভোটারই বোধহয় ম্যাক্সিমাম বাদ যাবে, বিজেপির ভোটার কম বাদ যাবে, তাহলে আলটিমেটলি একটা বিরাট বড় ডিভিডেন্ড পাবে বিজেপি। কিন্তু এখন যা শোনা যাচ্ছে যে যেখানে যেখানে যাদের হাতে কাগজ নাই, রাজ্য সরকারের প্রশাসনকে কাজে লাগিয়ে তাদের কাগজ নাকি তৈরি করে দেওয়া হচ্ছে, শোনা যাচ্ছে। এটা সত্য মিথ্যা তো গ্যারান্টি দিয়ে বলা যাবে না এই ভিডিওতে, কিন্তু শোনা যাচ্ছে যে সম্পূর্ণ তৃণমূলের সংগঠনটা ওই গ্যাপগুলো পূরণ করার জন্য ঝাঁপিয়ে পড়েছে এবং তারা যে আশঙ্কাটা তারা করে আসছিল এতদিন ধরে, এসআইআর এর মাধ্যমে তাদের ভোটগুলোকে কেটে দেওয়ার চেষ্টা ইলেকশন কমিশন করতে পারে বা ইলেকশনের কমিশনকে ব্যবহার করে বিজেপি করতে পারে, সে আশঙ্কা থেকে তারা মুক্তির ব্যবস্থা করে নিচ্ছে। তাহলে আলটিমেটলি দেখা যাবে হয়তো বিহারে যেভাবে 65 লক্ষের মতন মানুষের নাম বাদ গেছে, বাংলাতে হয়তো সে সংখ্যাটা অনেক কম হবে এবং বিজেপি যে বিরাট বড় সুবিধা পাবে বলে মনে করছে, হয়তো শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে না। আর তাছাড়া বিহারে যে বিরোধী দলগুলো তারা যতটা মুখর, তার চেয়ে অনেক বেশি মুখর কিন্তু বাংলার তৃণমূল কংগ্রেস এর নেতারা। কারণ এমনিতেও ভারতের রাজনীতিতে যতটা বেগ নরেন্দ্র মোদীকে, বিজেপিকে আপনার মমতা ব্যানার্জি দিতে পেরেছে বা পারছে, সেটা ততটা আর কোনো দল দিতে পারেনি। তার কারণে বাংলাতে এসে বারবার বিজেপি আটকে যায়, বাংলাতে এসে বারবার নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জির সামনে পরাজিত হন। তো তার কারণে এবার মমতা ব্যানার্জি যে নতুন রূপটা বাঙালি নেত্রী হিসেবে, বাঙালি জাতির প্রতিনিধি হিসেবে, বাংলা ভাষার প্রতিনিধি হিসেবে, সেই রূপটা বিজেপির যে 2026-এর বাংলা বিধানসভা নির্বাচনে জিতে বঙ্গে সরকার গঠন করার স্বপ্ন, সেটাকে কি ধূলিসাৎ করে দেবে? বাংলার মানুষের মধ্যে আবার কি সেই আবেগ তৈরি করে ফেলবেন মমতা ব্যানার্জি? বাঙালি জাতির অস্তিত্ব, বাঙালি জাতির যে সম্মান মর্যাদা, সেটা রক্ষার জন্য মমতা ব্যানার্জির পেছনে কি আবার সমগ্র বাংলা বা সমগ্র বাঙালি জাতি, সে আসামের বাঙালি হোক, ত্রিপুরার বাঙালি হোক, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাসকারী বাঙালি হোক, সবাই কি দাঁড়িয়ে যাবেন? এমনিতেও মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে অনেক সময়ে অনেক নেতা আপনার তাদের ইচ্ছার কথা বলেছেন। এবার কি বাঙালি জাতি মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য, যে ভারতবর্ষের স্বাধীনতার পরে একমাত্র বাঙালি বা প্রথম বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়ে তার পেছনে দাঁড়িয়ে যাবেন? সময়ে এই প্রশ্নগুলোর উত্তর দেবে। আপনাদের কাছে যদি আপনাদের কোনো মত থাকে এ ব্যাপারে, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই বিষয়টা নিয়ে একটা নতুন বিতর্ক মনে করেন যে তুলে দেওয়া হলো, সেই বিতর্কে আপনাদের তরফ থেকে যা যা মত তা অবশ্যই প্রকাশ করে এই আলোচনাকে সমৃদ্ধ করবেন। আর ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। Real Life Story চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে সঙ্গে থাকবেন। এরকম নানান বিষয়, অফবিট বিষয়গুলো নিয়ে এখানে এই চ্যানেলে আলোচনা হতে থাকবে। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।